শিক্ষিত মেয়ের কপাল, কি করলি গোপাল!
আমার মনের একটি ইচ্ছা, আমি সবাইকে জানাই চোদ্দশো বত্রিশ বাংলা সনের নতুন আলোকে নববর্ষের শুভেচ্ছা। কথায় বলে জন্ম মৃত্যু বিয়া, এই তিনটি সত্য দিয়া বানাইছে মানুষ আল্লাহ, বানাইছে দুনিয়া। পাশে গ্রামের মেয়ের সঙ্গে আমার ছিল বিবাহ জুড়ি, অকারণে আমি টেকনাফ তেতুলিয়া করিলাম ঘোরাঘুরি। আজকে আমি একটা বিবাহ জুড়ির কথা করিব বর্ণন, আশা করি মনোযোগ দিয়া দর্শন ও শ্রবণ করবেন সকল ভিউয়ারগণ। হ্যাঁ, দুইটি জমিদার ফ্যামিলির মধ্যে বিবাহ বন্ধন, মেয়ে পক্ষ সুশিক্ষিত এবং এবং সুশ্রী, আর ছেলে অশিক্ষিত এবং ছেলে খুব হ্যান্ডসাম। মানে দ্বিতীয় পক্ষ মেয়ে পক্ষ ছেলে পক্ষকে দেখিয়া মানে ছেলে এত সুন্দর যে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং ছেলেকে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে কোনো প্রশ্নই করে না। তারা মনে মনে ভাবতেছে যে শুভ কাজ শুভ ভালো, আর দেরি না করে যতটুকু তাড়াতাড়ি সম্ভব বিবাহ কার্য সম্পন্ন হয়ে যায়, এই ধরনের চিন্তা ভাবনা করতেছে। তাই পরম করুণাময়ের ইচ্ছা তাদের মধ্যে বিবাহ হয়ে বিবাহ হয়ে গেল। কিছুদিন পর জামাইবাবু শ্বশুর বাড়িতে আসলো, আসিয়া একাকী খাটের মধ্যে বসে রয়েছে। তখন শাশুড়ি আম্মা চিন্তা করলো যে জামাই একা খাটের মধ্যে বসে রয়েছে। মেয়ের ছোট বোনকে বললো, তুই তোর দুলাভাইকে একটা ইংরাজি পেপার নিয়ে দে তো। খড়িয়ে দিছে, সরসরায় পড়ছে, বড় বড় অক্ষর কলা পাতা লিখে দিছে, এগুলি শিখছে। এই পর্যন্ত তার শিক্ষাগত যোগ্যতা। তো ইংলিশ পেপার হাতে পাইয়া ইংলিশ পেপার কোনটা নিচের পাট কোনটা উপরের পাট না বুঝে বুঝতে পারে নিচের মাথা উপরে, উপরের মাথা নিচে রাখিয়া অপলক দৃষ্টিতে পেপারের দিকে তাকায় রইল। কিছুক্ষণ পরে জামাইবাবুর চোখ দিয়া অবিরাম দ্বারা জল পড়তে লাগলো। শাশুড়ি তো দেখা বলে, হাই, এই দেখি হলো। পরে জামাই বাবুকে আয়া করে, বাবা তোমার কি হয়েছে? আম্মা আম্মা, তো দেখেন আমি যখন লেখাপড়া করছি তখন এই অক্ষরগুলি কত মোটা তাজা ছিল, আর এখন দেখেন এই অক্ষরগুলি না খাইতে না খাইতে কেমন চিকন হয়ে গেছে। আমার দেখা আর কান্না রোধ করতে পারতাছি না।
হায়রে আমার শিক্ষিত মেয়ের কপাল, এভাবেই দুঃখে যাবে চিরকাল।
আম্মা আম্মা, এটি অদৃষ্ট যাহা আপনার মেয়ে জন্মের সময় হইয়া লেখা হইয়াছে সৃষ্ট।